তো বন্ধুরা, আমাকে অনেক ছেলে কমেন্ট করেছে যে দাদা আমরা তো মাঠ পাস করে গেছি, এরপর মাঠ পাস করে গেছি কিন্তু মেডিকেলের জন্য আমাদের সমস্যা আছে, এরকমও কমেন্ট আসছে। অনেক ছেলে বলছে যে দাদা আমরা পরীক্ষাতে পাস করেছি, মাঠের জন্য আমাদের ঘরে দালাল আসছে। দেখো ভাই, দালাল যদি তোমাদের ঘরে আসে, দালালকে আমার ভিডিও দেখিয়ে দিবে যে আমরা অসীম মানে তার ভিডিও আমরা ফলো করি, এরপর তোমার কিছু বলার থাকলে এই ব্যাপারে তুমি কি বলতে চাই বলো। দেখবে তখন একটাই কথা বলবে, ছেলেটা কিছু জানে না। ও যদি আমাকে বলে যে কিছু জানে না, তার মানে এটাই বলতে চাই সরকার কিছু জানে না, আমি মানে সেই দালালই সব কিছু জানে, এটাই হচ্ছে মেন কথা। তো এই জন্যই তাহলে সরকার যে যাকে চাকরি দিয়েছে বা যাকে সিলেক্ট করেছে সে ছেলেটা বোকা নয়, সরকার বোকা, এটাই সে প্রমাণ করতে চায়। তার মানে বুঝতে পারছো সে কত বড় ঠকবাজ। তা সেই ঠকবাজের পাল্লায় যদি পড়ো তোমাদের হাজার হাজার টাকা চলে যাবে। আর কাদের কাদের কি কোন কোন ছেলেদের 15,000, 20,000, 30,000 টাকা করে একাডেমিতে নিয়েছে এবং কোনো আউটপুট, কোনো ভালো পড়াশোনা নেই, কোনো সুবিধা নেই, কোনো ক্লাস নেই, কোন একাডেমিতে হয়েছে অবশ্যই নামটা কমেন্ট করবে। আর কমেন্ট করার পর তোমরা বাকি বন্ধুরা অবশ্যই সেখানে রিকমেন্ড করবে, দেখবে যে তুমি কোন একাডেমিতে যেতে চেয়েছিলে, কোন একাডেমি পছন্দ ছিল আর সেই একাডেমির সাথে কার কি ঘটনা ঘটেছে। এরপর বলে দাদা প্রমাণ ছাড়া তো যে কেউ এরকম বলতে পারে। দেখো ভাই, 15,000 টাকা একটা চাষিবাসী গরিব পরিবারের মানুষের কাছে অনেক, 3 মাসের খরচা চলে যাবে। 15,000 টাকায় একটা পরিবার 3 মাস আরামসে চলে যাবে। নর্মাল কেন আমাদের গ্রামে এখন তো রেশনের চাল খেয়েই বেশিরভাগ সময় কাটে, বাকি 15,000 টাকা দিয়ে সে যদি সবজি মাছ মাংস কিনেও খায় 3 মাস আরামসে খেতে পারবে। তো সেই 15,000 টাকা পুরো একদম বরবাদ চলে গেছে একাডেমির চক্করে। তাহলে সেই ছেলে কেন মিথ্যা কথা বলবে বলো দেখি? আর আমি তোমাদেরকে বারবার বলছি যে আগস্টের 27 তারিখে আবার নতুন ফর্ম বেরোনোর জন্য এসএসসির নোটিফিকেশান দিয়ে দিয়েছে অফিসিয়ালি সাইডে, এটার জন্য নতুন ফর্ম বেরোবেই। তোমরা এখন থেকে প্রস্তুতি নাও, বই অর্ডার করো যত বেশি পারবে। তোমাদের প্রত্যেক ছেলেকে বলছি বই অর্ডার করো, বই অর্ডার করে তোমরা পড়াশোনা শুরু করে দাও, না হলে পরের পরীক্ষাতে সমস্যায় পড়বে। আর যারা যারা পরীক্ষাতে এই বই পড়ে পাস করবে অবশ্যই আমাকে ভিডিও বানিয়ে দিবে। দেখো সায়নের ভিডিও আমি আপলোড করেছি, সে নিজে আমার ভিডিও প্রতিদিন ফলো করতো, ফেল করেছে একাডেমিতে গিয়ে হয়তো, তারপরে মনে পড়ছে যে ঠিক অসীমদা কথাটা ঠিকই বলে, তখন বইটা অর্ডার করেছে। আজ বুঝতে পারছে দাদা ঠিকই করেছি আমি, এতদিনে আমি সঠিক রাস্তায় এসেছি। তাই তোমরাও করো, তোমাদেরও ধীরে ধীরে ভিডিও আসতে চলেছে এইভাবে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে।